Hey everyone, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি ভালো আছি। তো গাইস, বেসিক্যালি আমরা আজকে যাচ্ছি SHARJAH research technology পার্কে। আপনারা অনেকেই বলবেন শারজাটা কোথায়? বেসিক্যালি যারা বাংলাদেশে থাকেন, এটা দুবাই সিটির সাথে আরেকটা লার্জেস্ট সিটি। তো গাইস, আমরা পার্কের ভিতরে ঢুকে পড়ছি। এটা হচ্ছে হলটা। বাইরে থেকে হলটা অনেক সুন্দর লাগতেছে, লাইক খেজুরের ট্রিগুলো। রোডের সাথে ফ্লাওয়ারগুলো দেখেন। অফ আমাদের বাংলাদেশে হলে ফুলের জায়গা থাকতো প্লাস্টিক, বোতল, কাঁচরা, এনিথিং। তো গাইস, এই পার্ক হলটার কথা শুনছিলাম অনেক সুন্দর, আসলে না আসলে বিশ্বাস হইতো না। আমাদের কপালটাই খারাপ, আজকে বন্ধ, ভিতরে ঢুকতেই দেয় নাই। গাইস, এটা হচ্ছে এই পার্কেরই আরেকটা হল। এটা হচ্ছে Sharjah education academy and এর একটু সামনেই University of SHARJAH. Guys, এটা একটা লাইব্রেরি যা 2019 সালে শারজাকে ইউনেস্কো ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল উপাধিতে ভূষিত করা হয়, যা একটি অত্যন্ত গ্রেট সিগনিফিকেন্স, আরব ওয়ার্ল্ডের থার্ড স্বীকৃতি পাওয়া লাইব্রেরি। এটার এখনও কাজ চলতেছে। এখানে মেবি রেস্টুরেন্ট হবে, রেস্টুরেন্ট হলে আবার আসবো। পরিবেশটা অনেক সুন্দর, লাইক ফ্লাওয়ারগুলো। এখানে একটা ক্যাফেটেরিয়া, চলেন ভিতর গিয়ে দেখে আসি। এখনও কমপ্লিট হয়নি কাজ। এটা মূলত বেবিদের জন্য, মেবি এখানে বেবিদের জন্য কিছু একটা বানাবে। এটা শারজা বিমানবন্দরের পাশেই, অফকোর্স আপনারা ঘুরে যাবেন। এইটার ভিতরে বাচ্চাদেরকে রেখে তাদের মমদের একটু আলাদা টাইম পাস করার জন্য মেবি বানানো। হেই গাইস, একটা Porsche Cayman S, another boys dream this car. তো গাইস, এই পর্যন্তই। আশা করি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye, enjoy your life.